প্রিয় দর্শক, আমি এখন ঢাকায় উত্তরায় অবস্থান করতেছি। এখানে আপনাদের দেখাচ্ছি
Hello, hello, hello. Yes, hello.
China, অনেকগুলো চায়না এখানে বসবাস আছে এবং
Hello, hello, hello.
这啥？他要拍照。
তাদের প্রতিদিন
OK，OK，OK，就是 OK，OK
প্রতিদিন এই জায়গায় সব চায়নাই ভিডিও করে থাকে। তাই আজকে আপনাদেরকে এই চায়নারা কিভাবে চলাফেরা করে, কিভাবে কথা বলে, এই বিষয়গুলো আপনাদের উপরে তুলে ধরতেছি।
上了国际新闻之后呢，他呢有很多人呢在指责他们，指责他们说，哎，三哥怎么能做这么无耻的事情？怎么能够做这种事情呢？对不对？哎，完了之后呢？
এই তার একজন দাঁড়িয়ে আছে, ওনার সাথেও কথা বলেছি। হ্যাঁ, ওদের সাথে কথা বললে
而且它有五个重庆，我给你们讲一下哪五个
এবং সহজেই ফ্রেন্ড বানিয়ে নেয়। ওদের কথাবার্তা খুবই ভালো। এক এক করে আমার কমপক্ষে 20 জনের সাথে কথা হয়েছে, কিন্তু সবার এটা নিতে পারিনি, তারা অনেকেই ব্যস্ত। তাই যাদের সুযোগ পেয়েছি তাদের ভিডিওটা আমি ধারণ করেছি। আপনারা দেখতে থাকুন আর আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক করবেন ও কমেন্টে আপনার মতামত জানাবেন।
而且它有五个重庆，我给你们讲一下哪五个重庆，你们认识一下。最高。
দেখুন, এরা প্রতিটা ঘরের অলিতে গলিতে ঢুকে ভিডিও করে, ভিডিওতে লাইভে কথা বলে। এইখানে প্রচুর বসবাস।
Yes, I'm from China.
China.
ওনাদের সবার সাথে
Yes, I'm from China.
তারা খুব খুশি হয়েছে এবং আমি যে ভিডিও করেছি তাতেও তারা আরও খুশি হয়েছে।
China.
হ্যাঁ, অনেক খুশি। দেখুন তারা কিভাবে কথা বলে।
Hi, good friend.
ধন্যবাদ সবাইকে।
To mai.
Share.